মহাসমারোহে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ১৮৭তম জন্মদিন পালিত হল তার নৈহাটির কাঁঠালপাড়ার জন্মভিটেতে। বর্তমানে বঙ্কিমচন্দ্রের জন্মভিটেটি বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের রূপ পেয়েছে। বৃহস্পতিবার বঙ্কিমের জন্মদিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, মহকুমা শাসক সৌরভ বারিক সহ প্রশাসনের বহু কর্তা ব্যক্তিরা। ছিলেন বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের কিউরেটর গৌতম সরকার এবং ডিরেক্টর রতন কুমার নন্দীও। বর্তমান সময়ে সিলেবাস থেকে ক্রমশ উধাও হয়ে যাওয়া বঙ্কিমকে যাতে বর্তমান প্রজন্ম আরও ভালোভাবে চিনতে পারে, সেই উদ্দেশ্যে নিরলস চেষ্টা চালিয়ে যেতে চান বলে জানালেন বঙ্কিম গবেষক রতন কুমার নন্দী।
আজকাল সিলেবাস চেঞ্জ হয়, বঙ্কিমকে ওরা তো বুঝতে পারছে না, বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম জানে। আমরা তাদের সকলের কাছে বঙ্কিমচন্দ্রকে পৌঁছে দেওয়ার জন্যে এটা আমরা চেষ্টা করছি।
আজকে বঙ্কিমচন্দ্র সবসময় আমাদের হৃদয়ে এবং আমাদের মননে, আমাদের কাজে সবসময় তিনি আছেন এবং আমাদের ওনাকে স্মরণ করেই আমরা চলছি।
লেখনীর মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করা থেকে শুরু করে বাংলা ভাষায় একের পর এক কালজয়ী উপন্যাসের সৃষ্টি। বঙ্কিমচন্দ্রের লেখা বন্দে মাতরম আজ ভারতের রাষ্ট্রীয় সঙ্গীত। বঙ্কিমের জন্মভিটের পাশাপাশি বঙ্কিমচন্দ্র নিয়ে আরও গবেষণা ও কাজের জন্য সরকার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানালেন সাংসদ পার্থ ভৌমিক।
আপনারা জানেন, ইতিমধ্যেই গবেষণা কেন্দ্রের ডেভেলপমেন্টের জন্য রাজ্য সরকার অনেক সদর্থক পদক্ষেপ নিয়েছেন। আগামী দিনে আরও অনেক পদক্ষেপ নেওয়া হবে, তার জন্য সমস্ত ডিপিআর তৈরি করে থ্রু ডিএম তথ্য সংস্কৃতি দপ্তরে অলরেডি জমা পড়েছে।
বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা নেওয়া হয়েছে, তার কিছু অলরেডি বাস্তবায়িত হয়েছে, কিছু পাইপলাইনে আছে, খুব দ্রুত আপনারা বাস্তবায়ন দেখতে পাবেন।
এছাড়াও নৈহাটিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পারিবারিক রথযাত্রা নিয়ে একটি বইয়ের মাধ্যমে সকলের কাছে তথ্য তুলে ধরা হবে বলে জানানো হয়েছে বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের তরফ থেকে। দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.